আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এখানে দেখতে পাচ্ছেন তিনটি মডেলের ইনকিউবেটর, সবগুলোই হচ্ছে AC DC system এবং 80 থেকে 100 ডিমের ক্যাপাসিটি। এখানে তিনটি মডেলই দেখতে পাচ্ছেন। তিনটি মডেল বলার কারণ হচ্ছে এখানে যে কন্ট্রোলারগুলো ব্যবহার করা হয়েছে, এই কন্ট্রোলার এটা বিভিন্ন বিভিন্ন কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, তাই তিনটা মডেলেরই ইনকিউবেটর এখানে। তো আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি যে ইনকিউবেটরগুলো। তো এই ইনকিউবেটরে যে ইনকিউবেটর কন্ট্রোলারটা আছে, এটা হচ্ছে ডাবল ডিসপ্লে কন্ট্রোলার। উপরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্তমান তাপমাত্রা এবং নিচেরটা হচ্ছে যে তাপমাত্রা সেট করা থাকে সেটা। আর এখানে লাইন চেঞ্জার ব্যবহার করা হয়েছে, কারণ হচ্ছে এই কন্ট্রোলার যত লোড আছে এই লাইন চেঞ্জারের যাতে হয়, যাতে এই কন্ট্রোলার সেফ থাকে সেই জন্য ব্যবহার করা হয়েছে। এছাড়া আরেকটি কারণে ব্যবহার করা হয়েছে যে বিদ্যুৎ থাকলে বিদ্যুৎ থেকে চলবে এবং বিদ্যুৎ না থাকলে ব্যাটারি চলবে, এই ধরনের কাজটা আপনার এই কন্ট্রোলটা করে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারি ক্লিপ এবং এসি প্লাগ। আর এখানে আপনার আর্দ্রতা দেখার জন্য মিটার ব্যবহার করা হয়েছে। এই বড় সংখ্যাটা হচ্ছে আর্দ্রতা। আর ভিতরটা দেখাচ্ছি, তো আশা করি দেখতে পাচ্ছেন ভিতরটা যে এইটা হচ্ছে আপনার এসি বাল্ব জ্বলবে, যখন বিদ্যুৎ থাকলে তখন এটা চলবে, যখন বিদ্যুৎ না থাকলে এই বাল্বটা জ্বলবে, যাতে আপনার ইনকিউবেটরের তাপটা ঠিক মতো থাকতে পারে। তো আশা করি দেখতে পাচ্ছেন আমাদের কাজের কোয়ালিটিটা কীরকম এবং খুব চমৎকার একটা কোয়ালিটি আমাদের কাজের ফিনিশিংগুলো ইনকিউবেটরগুলোতে। এরপরে দেখাচ্ছে আরেকটি মডেল ইনকিউবেটর। তো এই মডেলটাতে ব্যবহার করা হয়েছে STC 1000 model. এটাও একটি আধুনিক এবং হাই কোয়ালিটি একটা ইনকিউবেটর controller. আর এখানে আরেকটা বিশেষত্ব হচ্ছে এই সিস্টেমের ইনকিউবেটরে এখানে দেখতে পাচ্ছেন ফ্যান, ভিতরে যদি তাপমাত্রা বেশি হয়ে যায় সেক্ষেত্রে এই ফ্যানের মাধ্যমে বের করে দিবে। আর এখানে হাই কোয়ালিটি এবং পাওয়ার অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে। আর এখানে ব্যাটারি ক্লিপ এবং এসি কর্ড, ভিতরটা কিন্তু সবগুলোই একই। এসিডিসি সিস্টেমের যে কয়টা ইনকিউবেটর হবে সবগুলোই ভিতরে সিস্টেমটা একই হবে। আরেকটা দেখাচ্ছি এই মডেল। এই মডেলে কিন্তু আপনার দুইটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এগুলোতে কিন্তু একটি কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, একটিতেই আপনার এনাফ, মানে একটাতেই আপনার এসিডিসি খুব এনাফ। আর এখানে দুইটা ব্যবহার করা হয়েছে কারণ যারা কম খরচে চায় তাদের জন্য এই ইনকিউবেটরটি তৈরি করা হয়েছে এবং কন্ট্রোলার দুইটা ব্যবহার করা হয়েছে কম খরচের জন্য, একবারে চিপ প্রাইস যারা চায়। এখানে দেখতে পাচ্ছেন যে W3001 ব্যবহার করা হয়েছে, W1209। তো অনেকে দেখবেন যে আপনারা এই মডেল কন্ট্রোলারটা দিয়ে এখন বর্তমানে যারা কম খরচে চায় ইনকিউবেটর এই মডেলটা দিয়ে তৈরি করে থাকে।
আর এখানে দেখাচ্ছি যে এটাও কিন্তু ব্যাটারি ক্লিপ এবং এসি কর্ড, এবং ভিতরেটাও সেম একই জিনিস। এখানে কোনো ভিতরের ফাংশনগুলো পার্থক্য নেই, সবগুলোই একই। এবং যেটা বললাম যে কোয়ালিটি বলতে আপনার এখানে কন্ট্রোলারের কোয়ালিটি বোঝাচ্ছি আমি, এখানে কন্ট্রোলার ভিন্নতা আছে তো এবং ভিন্ন মডেল। আর এখানে বলতে পারেন যে হ্যাচিং কেমন আসবে, আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনি ডিম যদি বীজ ডিম হয়ে থাকে, ডিমে যদি ভ্রূণ আসে, আপনি 100%ও আপনি হ্যাচিং পাবেন, 95%ও হ্যাচিং পাবেন, আপনার ডিমের উপরে ডিপেন্ড করে। আর যে মেশিনগুলো দিচ্ছি আপনি নিশ্চিন্তে এবং আপনি ডিম বসাতে পারেন এবং ভালো হ্যাচিং পাবেন, এটা আমি গ্যারান্টি দিতে পারি। আর আপনি চাইলে যে কোনো মডেলের নিতে পারেন। আর এগুলোর বর্তমান দাম জানতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা চাইলে আপনি আমাদের অফিসে সরাসরি এসে এই ইনকিউবেটরগুলো নিতে পারেন। আর এছাড়া আর একটা কথা হলো যে আপনি এই যে মডেলগুলো আছে, এই মডেলগুলোর ভিতরে কিন্তু আপনার কম বেশি ক্যাপাসিটি আমরা তৈরি করে দিতে পারবো। আপনারা যদি বলেন যে না আপনার একটু ক্যাপাসিটি বেশি লাগবে, হ্যাঁ, সে আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ক্যাপাসিটি, যে কোনো ক্যাপাসিটি আমরা তৈরি করে দিতে পারবো।